মিথুন রাশির মে 2024 কর্মক্ষেত্রের সমস্ত রাস্তা খুলে যাবে, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, উভয় ক্ষেত্রে। Acharya Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। বন্ধুরা, মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ বক্রী ত্যাগ করছে। বুধ বর্তমানে রাহুর সঙ্গে রয়েছে মীন রাশিতে, সঙ্গে রয়েছে মঙ্গল। এছাড়া আমাদের গ্রহের বিন্যাস আগেই বলবো, কেননা মিথুন রাশির কর্মক্ষেত্র এত ভালো হবে তার পেছনে আমরা কারণ যেটা বলছি সেই জিনিসগুলো তুলে ধরব। গ্রহের বিন্যাস প্রথমেই বলবো আমরা, চন্দ্রদেব রয়েছেন মকর রাশিতে, অর্থাৎ মকর রাশির বীজ যোগ তৈরি হয়েছে। একসঙ্গে থাকলে যেমন হয় তার 100 ভাগ প্রভাব পড়ে। আর যদি কোনো রাশির ঘরে কোনো গ্রহ শনির ঘরে চন্দ্র প্রবেশ করলে বীজ যোগের প্রভাবটা দেখা যায়। চন্দ্রের ঘরে শনি শুভ ফলদায়ক নয়। এবার আসছি কুম্ভ রাশিতে। শনি মঙ্গল রয়েছে, সেখানে শনি রয়েছে কুম্ভ রাশিতে 1 মে আমরা যখন বলছি, এবং শনিদেব আনন্দ ক্ষেত্রে রয়েছে। কুম্ভ রাশি শনিদেবের মূল ত্রিকোণ। মীন রাশিতে বুধ রাহু, এখানে বুদ্ধিভ্রষ্ট যোগ তৈরি করেছে এবং সঙ্গে মঙ্গল রয়েছে। মঙ্গল মে মাসে কুম্ভ রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশির যে অঙ্গার যোগ সূচিত হয়েছিল সেই অঙ্গার যোগ থেকে বেরিয়ে এখন মঙ্গল চলে গেছে মীন রাশিতে, অর্থাৎ বন্ধুর ঘরে। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক শুভ। এটি একটি আপনাদের জন্য সুসংবাদ। এর বেনিফিট কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পাবে। অঙ্গার দোষ থেকে মুক্ত সমস্ত রাশি হচ্ছে মে মাসে। এপ্রিলের শেষ দিকে আরও একটি শুভ সমন্বয় হচ্ছে, শুক্রদেব প্রবেশ করবে। রবি অলরেডি প্রবেশ করেছে মেষ রাশিতে। বৈশাখ মাসে রবি মেষ রাশিতে প্রবেশ করে, পয়লা বৈশাখ রবি মেষ রাশিতে প্রবেশ করবে, সঙ্গে শুক্র চলে আসছে মে মাসে। তাহলে রবি শুক্র একটি সুন্দর যোগ তৈরি হচ্ছে, যোগটির নাম শুক্রাদিত্য যোগ। শুক্রাদিত্য যোগের তুলা রাশি, মিথুন রাশি এবং মীন রাশি অত্যন্ত বেশি তারা স্বচ্ছ এবং স্বাভাবিক জীবন উপভোগ করবেন। গ্রহদের সাপোর্ট পেলে 15 দিনই একটি মানুষের জন্য যথেষ্ট হতে পারে। গ্রহদের মন্দ হলে 15 সেকেন্ড একটা মানুষের জীবনে অনেক কিছুই দুর্বল হয়ে যেতে পারে।
আমরা বিভিন্ন ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমাদের কাছে খবর আসে, মেসেজ আসে, ফোন করে, দাদা আপনি বীজ মন্ত্র দেন, আমরা খুব উপকৃত হই। দেখুন, গ্রহরত্ন খুব ভালো কাজ করে, এ ব্যাপারে কোনো সংশয় নেই। আমি গ্রহে রত্নের বিরোধী আচরণ করছি না বা করিনি। কারণ কি, আমাদের দেশে আর্থিক অবস্থান সকলের তো খুব ভালো নয়। যারা আর্থিক দিক থেকে দুর্বল তারা বীজ মন্ত্র করবেন, যাদের সঙ্গতি রয়েছে তারা অবশ্যই রত্ন পরিধান করবেন। যারা খুব কম উপার্জন করেন, আমরা বলেছি কালার থেরাপি কাজ করে, সেখানে ক্রিস্টাল ব্যবহার করতে পারেন, বিভিন্ন কালারের ক্রিস্টাল রয়েছে। আমরা রং নিয়ে একটি এপিসোড দিয়েছি, আমরা আবার পুনরায় সেটি নিয়ে বলবো। আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে যখন বলছি, এগুলো না বললে মিথুন রাশির সুন্দর জিনিসটি বোঝানো যাবে না। আমরা আগে একটা সমস্ত জিনিসের গোচরটা বলে দিলে সুবিধা হয়। আর কেতু কিন্তু একটা বীভৎস অ্যাডভান্টেজ দিচ্ছে মিথুন রাশিকে, হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে থাকায়। এটা সকলকেই দিচ্ছে, কেতু কাউরির জন্য হার্মফুল হচ্ছে না। গ্রহের বিন্যাস থাকলো, অর্থাৎ অবস্থান, গোচর ভিত্তিক অবস্থান বললাম। শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, তাতে মিথুন রাশি বেনিফিটেড হচ্ছে। এবং আরেকটি হচ্ছে মঙ্গল ঢুকেছে মীন রাশিতে, এতে মীন রাশি উপকৃত হচ্ছে, মিথুন রাশি উপকৃত হচ্ছে, তুলা রাশি উপকৃত হচ্ছে। শুক্রাদিত্য যোগে তিনটি রাশি উপকৃত, মিথুন, তুলা, মীন। যারা এই সমস্ত নিয়ে ভালো ক্যালকুলেশন করেন বা জানেন কেন তিনটি রাশি উপকৃত, এখানে বিস্তারে বলবো না, আমরা আলাদা একটি পর্ব শুক্রাদিত্য যোগ নিয়ে আমরা রিসেন্টলি কাল পরশুর মধ্যেই বলবো, আপনারা চোখ রাখবেন, সেখানে দেখতে পাবেন কেন তারা বেশি উপকৃত। কর্মক্ষেত্র, অর্থাৎ যেখানে বুধ রয়েছে তার দশম ক্ষেত্রের অবস্থান দেখতে হবে। বুধের বন্ধু মেষ রাশি রাশিচক্রের প্রথম থেকে যদি দেখি শনি কোথায় আছে সেটা দেখতে হবে সরকারি চাকরির জন্য। তো আমরা মিথুন রাশিকে সবচাইতে বেশি এগিয়ে রাখছি, যে কোনো মুহূর্তে সরকারি বেসরকারি যে কোনো কর্মেই তারা প্রবেশ করতে পারে, আর এটাই মে মাসেই ঘটার সম্ভাবনা 100% উজ্জ্বল। এবার আমরা মিথুন রাশির বাকি জিনিসগুলো নিয়ে আলোচনা করব। ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভাশুভ, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই, অর্থাৎ মৃত্যুর মতন কোনো ঘটনা ঘটবে না। রাজনীতির ক্ষেত্রে সামনে লোকসভা ইলেকশন, মিথুন রাশি এগিয়ে আছে, এগিয়ে থেকেই তাদের জীবনের পথ শুরু করবে। কেন এগিয়ে আছে? যখনই কোনো মানুষ শুক্রাদিত্য যোগ সিংহাসনে বসাবার জন্য একটি বিশেষ দিক মনে রাখতে হবে, যখনই অঙ্গার যোগ থেকে বেরিয়ে গেল, শনি মঙ্গল একসঙ্গে ছিল, মঙ্গল যেই বেরিয়ে চলে গেল, শনি কিন্তু তার বন্ধু শুক্রদেব এবং শনি দুজন বন্ধু, বুধ এবং শুক্র, এদের রাশিদের জাতক জাতিকাদের চরম উপকার করে। ক্লিয়ার? দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। কিছুটা পেটের সমস্যা ভুগবেন, চোখের সমস্যায় ভুগবেন, লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা আসব ভাগ্য অতি শুভ, চারিদিক থেকে অর্থ রোজগার করার দিক খুলে যাবে। ব্যবসা ক্ষেত্রে তো মিথুন রাশির বলারই কথা নয়। পয়লা বৈশাখে ভালো করে লক্ষ্মী গণেশের পুজো করবেন। আমরা পয়লা বৈশাখ নিয়ে একটি এপিসোড দিয়েছি। মিথুন রাশির জাতক জাতিকাদের সকলের কাছে অনুরোধ, এই অনুষ্ঠানটি দেখবেন না, কেননা দেখবেন এই কারণেই খুব সুন্দর অনুষ্ঠান করেছি, আপনারা দেখবেন, ভালো লাগলে সেটি শেয়ার করবেন। তাহলে ভাগ্য অত্যন্ত শুভ। কর্ম তো আগেই বললাম, সরকারি চাকরি বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রেই অত্যন্ত শুভ পরিবর্তন। আয় বৃদ্ধি পাবে, উভমুখী আয় বৃদ্ধি পাবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যয় সাধারণ, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, বিতর্কে জড়াবেন না, তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে অত্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য সুন্দর এই গোটা মে মাস পোশাকের বর্ণ বলে দিচ্ছি: লাল, হলুদ, সাদা, সবুজ। শুভ সংখ্যা 5। আর শুভ সময় সকাল 8টা থেকে 10টা 35, সন্ধে 5টা 42 মিনিট থেকে 8টা 57 মিনিট। কেন বলছি? আপনারা অনেক সুযোগ পাবেন সেই সময়ে, যে শুভ সময়টি বললাম সেই শুভ সময়ে আপনারা যোগাযোগ করবেন। যা নিজেদের কাজকর্ম আছে, যারা পড়াশোনা করছেন, যারা যা করছেন, সেই সমস্ত জিনিসগুলো গুরুত্বপূর্ণ কাজগুলি করবেন। আমরা এটি নতুন সংযোজন করছি। আমরা যেমন প্রত্যহ এমন একটি দিন নেই যেদিনকে আমরা দৈনিক রাশিফল বলছি না। সুতরাং আমাদের অনুষ্ঠানকে, আমাদের চ্যানেলকে নিজের মনে করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সকলের বন্ধু দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।